বাস চলে আসছে দেখছে। সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আমরা আবারও যাবো হচ্ছে ঝিনাইদহতে। এখন ঘড়িতে বাজছে দুইটা পঞ্চান্ন, তিনটার দিকে গাড়ি। পাঁচ মিনিট আগে বাসা থেকে বেরোলাম, আমি আর আরাব যাবো এবার। আর দুইজন মিসিং, রোহিত আর জিহাদ এর আগে গিয়েছিল। তো চলেন ভিডিওটা সবাই দেখতে থাকেন এবং যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাথে সাথে সাবস্ক্রাইব করে দেন, একটা লাইক করে পাশে থাকুন। আসছি পৌর পৌরসভার এখানে, তো এখন এই বাস আসবে, তো আসলে উঠি। ফাইনালি বাস চলে আসছে, তো দেন তো অনেক পরে বাসে উঠলাম, উঠে যাই ঝিনাইদহ যে বাসের সামনে যে আবার দেখা হবে তোমাদের সাথে। আমার গাড়িতে ওঠার আগে বলেছিল ঘুমাবে না, কিন্তু সে আমাদের আরব চাচা সেই লেভেলের ঘুম দিচ্ছে, মানে ঘুমের ঘরে আবার হাসছে। ভালো তো। আমি ওর বললাম ভাই আমি ঘুমাবো, তুমি বসে থাকো। মানে বিপরীত হচ্ছে, ওই ঘুমাচ্ছে আমি জেগে আছি। ফাইনালি চলে আসছি এই যে ড্রিম ভ্যালি, আর এই যে ঘুমানো পার্টি। মানে পরপর তিনটা দিন আমাদের আসা এটা দিয়ে, আর আজকে আবার শুক্রবার। ভাই শুক্রবারে ভাবছিলাম অনেক ভিড় হবে, বাট তেমন একটা ভিড় না। দেখি এখনো ভিতরে তো ঢুকি না, ভিতরে যে দেখি কি অবস্থা। তাকে টিকিট কেটে নিয়ে বললাম ড্রিম ভ্যালিতে, বাট আমাদের এখানে মেইনলি আসাই পরপর তিন দিন, কারণ হচ্ছে সুইমিং পুলটার জন্য। কারণ Chudanga থেকে বেশি দূর না ঝিনাইদহ, এই কারণে আমাদের এইগুলো মানে তিন দিন আসা হচ্ছে, এটাই লাস্ট ডে। আরে ভাই প্রচুর ভিড় এইদিকে আজকে। বাইরে থেকে মনে হলো সামান্য একটা ভিড় হবে না, বাট ভিতরে এসে দেখছি অনেক পরিমাণে মানুষ এই টাইমে। এখনো তো অনেক টাইম পরে আছে। তো দেখি মেইনলি আমাদের সুইমিং পুলে যাওয়ার রিজন, ওইখানে যাই, ওইখানে ভিড় না হলে আরো ভালো, আর ভিড় হলে তো আরো ভালো। পর তিন দিনের মতো আজকেও সেম প্লেসে চলে আসছি। দেন এই যে কক্সবাজারের মতন ঢেউ, তো মানে এইটার ভাইবসের জন্য মানে Chudanga থেকে আবার ঝিনাইদহ আসা। তো যাই টিকিট পারচেস করি, দেন আবার ভিতরে যে তোমাদের সাথে দেখা হচ্ছে। গাইস চলে আসছি সেম প্লেস, ও ফুল মজা হবে আজকে, সন্ধ্যার আগে আর উঠবো না। তো দেখি যাই ভিতরে যে ড্রেসটা চেঞ্জ করে আসি। ফাইনালি চলে আসছি আমরা সুইমিং পুলে। এখন ড্রেস ফ্রেস চেঞ্জ করে পুরো একদম ঢাকা নাকা জাস্ট এখন ওয়েট, শুধু কখন ওয়েব স্টার্ট হবে তারপরে আমরা সব নামবো। তার আগে এই যে পাশে যেগুলো আছে এইখানে যাই। এখন যাবো একটু রোলিং করতে, তো যাই। আরে ভাই দাঁড় যায় না কেন? আমি এখনো ভাই স্টার্ট হয়নি, তুই তো পুরো পান্তু। গাইস এখনই ওয়েব স্টার্ট হবে।
এখন আমরা পানির মধ্যে যাবো, তো তোমরা দেখো। মানে এসে যাই হোক ভালোই লাগলো, কিন্তু আমরা যে আশায় আসছিলাম যে মানে পানিটা আজকে পরিষ্কার নাই, মানে পরপর তিন দিন আসা হয়েছে, ফার্স্ট মাঝখানে দুই দিন অনেক ভালো ছিল, বাট আজকের পানিটা ভালো নয় ওয়েব পুলের। তো দেখি এই যে ভাই, ঠিক আছে আপনারাও এসছেন, ওকে ওকে। মিউজিক হলে তো একটু ডান্স দিতেন নাকি? আজান দিলে আজানের পরে হবে নাকি? আমার সাথে এই যে একজনে নিয়ে আনিছি, এই আমার ভিডিও করতে যে এই পুলের ভিতরে আমার ফোন হারাই ফোন হারাই দিয়েছিল, কিন্তু ভাগ্যক্রমে ফোনটা পেয়েছি। আর যদি না পাইতাম ওর ওর যে কি করতাম আর মানে তার কোনো ঠিক নেই। আগে যাও, যাও আগে যাও, যাও যাও। ভাই টাইমে নিয়ে যা ভাই, আর যাচ্ছে না, আর যাচ্ছে না। এটা কি কোনো কথা, আর যাচ্ছে না। হাত দিয়ে দিয়ে ভাই ঠেলে নিয়ে আসতে হচ্ছে, পুরাই পুরাই বিলা। গাইজ এটা কি ছিল ভাই? আজকে তিন দিন ধরে আসছে, এই তিন দিনে এই ভাইস্তেরে দেখছি, মনে হয় পুরো বাংলা খোর I guess. দেখেন আপনারা, ওই ওই যে শুরু। ওপি ভাই ওপি, ওই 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 এবি ভাই তো। অনেক লাফাঝাপির পর অনেক মানে আর কি বলবো, পুরোই সেই চারটার দিকে ভিজছি, এখন বাজে সাড়ে ছয়টা। তো এখন ওইদিকে যাই, যে ড্রেস মেস চেঞ্জ করে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। গাইস অনেকক্ষণ মানে ভেজার পরে এখন একটু রিল্যাক্স, বাবা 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 রিল্যাক্স পুরো। আর ওই যে আপনাদের আরাব ভাই একদম বসে পড়েছে।
তো এখানে কিছু টাইম একটু শুয়ে থাকি, দেন আবার বাইরের দিকে যাব, বাইরে একটু ঘুরবো, তারপরে বাস আসবে, বাসে উঠে গো টু হোম। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে এবং শেয়ার করে দিও সবার কাছে। তো মানে আমাদের জানি একটু বেশি বেশি হয়ে গেছে ভিডিওতে, আর আমাদের আরাব ভাই তো পুরো একদম চিল মুডে ছিল। আর যাই হোক, বেশি কথা বাড়াচ্ছি না, ওইদিকেও আর কিছু দেখাইনি। আমাদের মেইন রিজনই ছিল সুইমিং পুলে আসা এবং গোসল করে ব্যাক। আর পরপর তিন দিন আসছি এবং বাস আসবে, বাসে উঠবো, দেন আবার Chudanga চলে যাবো। তো আল্লাহ হাফেজ।